নবীনগর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস, সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী যুবলীগ। আমি একসময় ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র সংসদের ভিপি ছিলাম, একসময় ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সভাপতি ছিলাম। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের দুই ও তিন নং সেক্টরের একজন প্রশিক্ষকদাতা সুবেদার অব হাজী মোহাম্মদ লাল মিয়া। পারিবারিকভাবেই প্রজন্ম থেকে প্রজন্মে মানুষের কল্যাণে আমরা, আমি এবং আমার পরিবার আগামী দিনে নবীনগর উপজেলা পরিষদের নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের সকলের কাছে আমি সমর্থন চাই, সহযোগিতা চাই, ভোট চাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনার একটি ভোট নবীনগরকে নবীনগরকে পরিবর্তন করে দিতে পারে, আপনার একটি ভোট নবীনগরকে বদলে দিতে পারে। তাই আমি আপনাদের কাছে বিনয়ের সহিত করজোড়ে আহ্বান করব, আগামী দিনে একটি আধুনিক, স্মার্ট, একটি মানবিক উপজেলা গঠন করতে আপনারা একটি বারের মতো আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।